दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज़ फूल है, ये दुनिया एक मिसल कागज़ फूल है। जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। कुल हुवल्लाहु अहद अल्लाहुस समद लम यलिद वलम यूलद वलम यकुल लहू कुफुवन अहद। ई कलामे जिंदा कुरआन हकीम, हिकमते उला यज़ाल सुतो क़दीम। जमीउल इल्म फिल कुरआन हकीम, तक़ासरत अन्हु अफहामुर रिजाली। बखा कुरआन कलामुल्लाह बशुनो, क़दीमासी क़दीमासी नैनो। বাচ্চার জবান দিয়ে যদি আল্লাহর কালাম, ওর জবান দিয়ে যদি প্রথমে কালামের পরিচয় হয়, কোরআনের পরিচয়ের জবান দিয়ে সর্বপ্রথম হয়, এই বাচ্চাটা কোনোদিন নষ্ট হবে না, এই বাচ্চাটা কোনোদিন ধ্বংস হবে না।
সন্তানটাকে ডাক্তার বানাও, কোনো বাধা নাই। সন্তানটারে ইঞ্জিনিয়ার বানাও, কোনো বাধা নাই। সন্তানটারে উকিল বানাও, কোনো বাধা নাই। তবে বান্দা, সন্তানটারে প্রাথমিকভাবে যদি কোরআনের শিক্ষা দিতে পারো বাবা, এই সন্তানটা কোনোদিন নাস্তিক মোরতাদ হবে না। তাসলিমা নাসরিনের মতো, ফরিদা রহমানের মতো এই আল্লাহর বান্দা কোনোদিন নাস্তিক আর মোরতাদ হবে না। মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনা সাবআ সিনিন। সন্তানকে নামাজের আদেশ দাও। সন্তানটা যখন 7 বছর হয়ে যায়, এই সন্তানটারে নামাজের আদেশ দাও। বলেন তো, 7 বছরের সন্তানকে নামাজের আদেশ দিতে হলে ওই সন্তানটাকে 7 বছরের আগে নামাজটা শিক্ষা দেওয়া লাগবে কি লাগবে না? কথা কয় না। 7 বছরের আগেই নামাজটারে শিখায় দাও, যাতে করে 7 বছরে আল্লাহর বান্দা নামাজ আদায় করতে পারে। এবার আমার মায়ার নবী বলেন, ওয়াজরিবুহুম ইদা আশারা সিনিন, 10 বছর হয়ে গেছে সন্তানটা নামাজ পড়ে না। সন্তানটা যখন নামাজ পড়ে না, ওই সন্তানটাকে প্রয়োজনে প্রহার করো, ওই সন্তানটাকে প্রয়োজনে তাকে শাসন করো। কেন সন্তানটা নামাজ পড়ে না? কেন সন্তানটা মসজিদে যায় না? ওরে আল্লাহর বান্দা, যেই ইসলাম, যেই কোরআন, যেই নবী আমাদের কেমন আদর্শ শিখায়, 10 বছরের সন্তানটারে নামাজের জন্য এমনভাবে শাসন করো। আজ তো 17-18 বছর হয়ে যায়, একটা মেয়ে এখনো সে আমার চোখে বালেগা হয় না, ছোট্ট বাচ্চা, এখনো ছোট মেয়ে, বয়স হয়ে গেছে 17-18 বছর। বলেন তো, যেই মেয়েটার 17-18 বছর হয়ে গেল, নামাজ জানে না, পর্দা জানে না, ওই মেয়েটার কত বছর বয়স হলে সে বালেগা হবে, নামাজ আর পর্দা জানবে? ঠিক কিনা বলে? অথচ আসিয়া খাতুন এই মহিলা মাদ্রাসার দিকে তাকাইয়া দেখ, ছোট ছোট বাচ্চা, কি সুন্দর তেলাওয়াত, কি সুন্দরভাবে নামাজ। এরে আল্লাহর বান্দা, কারণ মাদ্রাসার শিক্ষাটা হলো এমন শিক্ষা, যেই মাদ্রাসার পরিবেশটাই হলো এমন পরিবেশ যে সন্তানটারে নামাজি বানায় দেয়।
মাদ্রাসার পরিবেশটাই হলো এমন পরিবেশ, যেই সন্তানটা কোরআন পড়নেওয়ালা হয়, মাদ্রাসার পরিবেশটাই হলো এমন পরিবেশ, এই পরিবেশে সন্তানটা একটা আদর্শ মানুষ হয়। কিভাবে সন্তানটাকে চলতে হবে, কিভাবে চললে দুনিয়া আখিরাতের সর্বোচ্চ সম্মান পাওয়া যাবে, কিভাবে চললে নবীর আদর্শ অনুযায়ী চলা যাবে, কিভাবে চললে আল্লাহ তাআলার তৈরি জান্নাত পাবে, এই শিক্ষাটা আর কোনো প্রতিষ্ঠানে দেওয়া হয় না, একমাত্র দেওয়া হয় মাদ্রাসার শিক্ষায়, ঠিক কিনা? আমি বলবো না তোমার মেয়েকে ডাক্তার বানাইও না, কারণ দিনদার মহিলা ডাক্তার, নামাজ পড়নেওয়ালা মহিলা ডাক্তারের দরকার। দিনদার একজন মহিলা অ্যাডভোকেটেরও প্রয়োজন আছে। এরে আল্লাহর বান্দা, তবে আমি বুঝাইতে চাই রে যুবক, ও সন্তানের মা, ও সন্তানের বাবা, তোমার সন্তানটাকে যদি প্রাথমিকভাবে কোরআনটা সহিভাবে শিখাইতে পারো, পর্দাটা শিখাই দিতে পারো, এই সন্তানটা যা কিছু শিখবে, সন্তানটা কোনোদিন আল্লাহকে ভুলে যাবে না, পর্দা ভুলে যাবে না। এই সন্তানটা কোনোদিন তুমি মা বাবাকেও ভুলবে না। আর যদি সন্তানটাকে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করো আর বুক ফুলায়া বলতে থাকো, এক সময় দেখবা এই সন্তানই ঐশীর মতো তোমাকে কোপায়া কোপায়া দুনিয়া থেকে বিদায় করবে। কথা কন না কেন? ও যুবক, আজকে পত্রিকার পাতার দিকে তাকায় দেখ কত ঘটনা। মা বাবা, সন্তান মা বাবার কাছে আসিয়া নেশার টাকা চায়, পায় না দেখে সন্তান মা বাবারে মারিয়া ঘরের মধ্যে পুতিয়া ওখানেই দাফন। একমাত্র কারণ হলো কোরআনের শিক্ষার অভাব। যেই সন্তানটার মধ্যে কোরআনের শিক্ষা নাই, যেই সন্তানটার মধ্যে নবীর আদর্শের শিক্ষাটা নাই, ওই সন্তানটা তো মা বাবারে গালি দিবে, মা বাবারে এমন ভাবে অপদস্থ করবে। আল্লাহর বান্দা, যেই সন্তানের মধ্যে কোরআনের শিক্ষা আছে, নবীর আদর্শের শিক্ষা আছে, ওই সন্তান কোনোদিন মা বাবারে গালিও দিবে না, মা বাবার সামনে উঁচু আওয়াজেও কথা বলতে পারবে না।
সিরাজগঞ্জের একজন বড় সচিব ছিলেন রেজাউল করিম তার নাম। ওনার চারটা সন্তান, চারোটা সন্তান বড় আলেম, আলহামদুলিল্লাহ।
সন্তান বড় আলেম, আলহামদুলিল্লাহ।
অথচ সচিবালয়ের অনেক বড় দায়িত্বশীল।
সচিবালয়ের অনেক বড় দায়িত্বশীল।
আল্লাহর বান্দার চারজন সন্তান বড় বড় আলেম, বর্তমানে তারা ট্রাভেলস এজেন্সির ব্যবসা সহ বিভিন্ন বড় বড় পদের দায়িত্বে তারা নিয়োজিত আছেন, বড় বড় দায়িত্বে আছেন।
বিভিন্ন বড় বড় পদের দায়িত্বে তারা নিয়োজিত আছেন, বড় বড় দায়িত্বে আছেন।
আল্লাহর বান্দার সাথে একবার সরকারি পদের আরেকজন লোকের সাথে একবার কথা হচ্ছে, দুইজনই বন্ধু।
আল্লাহর বান্দার সাথে একবার সরকারি পদের আরেকজন লোকের সাথে একবার কথা হচ্ছে, দুইজনই বন্ধু।
বলতেছে, ভাইজান আপনার সন্তান কয়জন?
বলতেছে, ভাইজান আপনার সন্তান কয়জন?
বলে আমার সন্তান তো চারজন।
বলে আমার সন্তান তো চারজন।
বলে চারটা সন্তান কি বানাইছেন?
বলে চারটা সন্তান কি বানাইছেন?
বলে চারোটা সন্তান রে আমি আলেম বানাইছি।
বলে চারোটা সন্তান আমি আলেম বানাইছি।
সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, জানাজা পড়ানোর জন্য তো চারজন লাগে না, একজনই যথেষ্ট।
বলে, জানাজা পড়ানোর জন্য চারজন লাগে না, একজনই যথেষ্ট।
এতগুলো সন্তানকে কেন আলেম বানাইলেন?
এতগুলো সন্তানকে কেন আলেম বানাইলেন?
আপনার লাইনের এমন ইঞ্জিনিয়ার বড় শিক্ষায় শিক্ষিত কেন করলেন না?
আপনার লাইনের এমন ইঞ্জিনিয়ার বড় শিক্ষায় শিক্ষিত কেন করলেন না?
বলেন, আল্লাহর বান্দা, আমি যেটা বুঝছি তোমারে বুঝাইতে পারবো না, কারণ আমার দিলে আছে আল্লাহর ভয়।
বলেন, আল্লাহর বান্দা, আমি যেটা বুঝছি তোমারে বুঝাইতে পারবো না, কারণ আমার দিলে আছে আল্লাহর ভয়।
আমি ওদেরকে আল্লাহর কোরআন শিখাইয়া দিয়েছি, নবীর হাদিস শিখাইয়া দিয়েছি, কারণ আমি দুনিয়ায় বুঝেছি আল্লাহর কালাম ছাড়া, নবীর হাদিস ছাড়া মুক্তির কোনো পথ এই দুনিয়াতে নাই।
আমি ওদেরকে আল্লাহর কোরআন শিখাইয়া দিয়েছি, নবীর হাদিস শিখাইয়া দিয়েছি, কারণ আমি দুনিয়ায় বুঝেছি আল্লাহর কালাম ছাড়া, নবীর হাদিস ছাড়া মুক্তির কোনো পথ এই দুনিয়াতে নাই।
আল্লাহর বান্দা বলে,
আল্লাহর বান্দা বলে,
আপনার সন্তানকে পড়াইতে মাসে বেতন লেগেছে কত?
আপনার সন্তানকে পড়াইতে মাসে বেতন লেগেছে কত?
1200 থেকে 1500 টাকা।
1200 থেকে 1500 টাকা।
বলেন কি,
বলেন কি,
আমার সন্তান বাংলাদেশে পড়াইছি 20,000 টাকা বেতন লেগেছে, বাহিরে যখন গিয়েছে আরো 20,000 40,000 টাকা মাসে বেতন লেগেছে।
আমার সন্তান বাংলাদেশে পড়াইছি 20,000 টাকা বেতন লেগেছে, বাহিরে যখন গিয়েছে আরো 20,000 40,000 টাকা মাসে বেতন লেগেছে।
বাহিরে ওরা পড়াশোনা করতেছে,
বাহিরে ওরা পড়াশোনা করতেছে, আপনার সন্তানকে পড়াইছেন মাসে 1200 আর 1500 টাকা বেতন দিয়া, যখন পড়ালেখা শেষ হবে সর্বোচ্চ 7-8 হাজার টাকা তারা বেতন পাবে।
আপনার সন্তানকে পড়াইছেন মাসে 1200 আর 1500 টাকা বেতন দিয়া, যখন পড়ালেখা শেষ হবে সর্বোচ্চ 7-8 হাজার টাকা তারা বেতন পাবে। আর আমার সন্তান 40,000 মাসে বেতন দিয়া পড়াইছি, প্রতি মাসে কমপক্ষে 3 লাখ টাকা মাসে বেতন পাবে।
আর আমার সন্তান 40,000 মাসে বেতন দিয়া পড়াইছি, প্রতি মাসে কমপক্ষে 3 লাখ টাকা মাসে বেতন পাবে।
এখনো সময় আছে, সন্তানগুলোকে আপনার মতো বানান।
এখনো সময় আছে, সন্তানগুলোকে আপনার মতো বানান।
কত আল্লাহর বান্দা আছে দিনদার, ডাক্তার হইয়াও সন্তানকে মাদ্রাসায় পড়ায়।
কত আল্লাহর বান্দা আছে দিনদার, ডাক্তার হইয়াও সন্তানকে মাদ্রাসায় পড়ায়।
কত আল্লাহর বান্দা আছে বড় বড় সচিব হইয়াও সন্তানকে মাদ্রাসায় পড়ায়।
কত আল্লাহর বান্দা আছে বড় বড় সচিব হইয়াও সন্তানকে মাদ্রাসায় পড়ায়।
এই যে আল্লাহর বান্দা তাকাইয়া দেখ,
এই যে আল্লাহর বান্দা তাকাইয়া দেখ,
কমলাপুর রেল স্টেশনের যিনি ইঞ্জিনিয়ার,
কমলাপুর রেল স্টেশনের যিনি ইঞ্জিনিয়ার,
উনি ওনার সন্তানগুলো সবগুলো সন্তানকে মাদ্রাসায় পড়াইছেন।
উনি ওনার সন্তানগুলো সবগুলো সন্তানকে মাদ্রাসায় পড়াইছে।
ওনার একজন কলিগ বড় ইঞ্জিনিয়ার বলতেছিলেন, ভাইজান আপনার একটা সন্তানকে আপনার মতো ইঞ্জিনিয়ার বানায়া যান না।
ওনার একজন কলিগ বড় ইঞ্জিনিয়ার বলতেছিলেন, ভাইজান আপনার একটা সন্তানকে আপনার মতো ইঞ্জিনিয়ার বানায় যান না।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, আমি যদি আমার ওই সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাই, যদি তাদের সবার মতো আলেম না বানাই, হাসরের ময়দানে হয়তো সন্তানটা জিজ্ঞাসা করবে, আব্বা আমারে কেন অন্য ভাইদের মতো কোরআনের শিক্ষাটা দিয়া বড় হাফেজ আর আলেম বানায় গেল না?
আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, আমি যদি আমার ওই সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাই, যদি তাদের সবার মতো আলেম না বানাই, হাসরের ময়দানে হয়তো সন্তানটা জিজ্ঞাসা করবে, আব্বা আমারে কেন অন্য ভাইদের মতো কোরআনের শিক্ষাটা দিয়া বড় হাফেজ আর আলেম বানায় গেল না।
জিন্দগি মে বন্দগি তু করনা है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आयते हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे क़ल्बो रूह। आयते हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे क़ल्बो रूह, वरन कोई चारा तुझा मैंने है, वरन कोई चारा तुझा मैंने है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, ये दुनिया एक मिसल कागज़ फूल है, ये दुनिया एक मिसल कागज़ फूल है, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
নার আওয়াজ আসতে হয়েছে।
নার আওয়াজ আসতে হয়েছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
পৃথিবীর বলেন কোন ভাষার মধ্যে এত মজা আছে কোরআনের মতো বলেন তো আছে কোনো মজা?
পৃথিবীর বলেন কোন ভাষার মধ্যে এত মজা আছে কোরআনের মতো বলেন আছে কোনো মজা?
একজন রাজনীতিক নেতা এতটুকু আয়োজন করতে কত টাকার প্রয়োজন হতো বলেন?
একজন রাজনীতিক নেতা এতটুকু আয়োজন করতে কত টাকার প্রয়োজন হতো বলেন?
কতটুকু টাকার তার প্রয়োজন হতো?
কতটুকু টাকার তার প্রয়োজন হতো?
তারপরে তো যদি একটু উল্টাপাল্টা হয়, এই চেয়ার দিয়েই চেয়ারম্যান সাহেবের বাড়ি, কথা কোন ঠিক না বেঠিক?
তারপরে তো যদি একটু উল্টাপাল্টা হয়, এই চেয়ার দিয়েই চেয়ারম্যান সাহেবের বাড়ি, কথা কোন ঠিক না বেঠিক?
কোরআন এমন এক জিনিস, এমন এক ভালোবাসা, পৃথিবীর সব কিছু কোরআনের কাছে বিসর্জন দিতে বাধ্য হয়, কথা বলেন ঠিক না বেঠিক?
কোরআন এমন এক জিনিস, এমন এক ভালোবাসা, পৃথিবীর সব কিছু কোরআনের কাছে বিসর্জন দিতে বাধ্য হয়। কথা বলেন ঠিক না বেঠিক?
সারা পৃথিবীর মানুষ এটা বুঝেছে, বিশেষ করে বাংলাদেশের মানুষ আর বোকা নয় যে এই বাংলাদেশকে যদি আর কোনো জালেমের হাতে ছাড়া হয় তাহলে বাংলাদেশের মানুষ আর শান্তি ফিরে পাবে না।
সারা পৃথিবীর মানুষ এটা বুঝেছে, বিশেষ করে বাংলাদেশের মানুষ আর বোকা নয় যে এই বাংলাদেশকে যদি আর কোন জালেমের হাতে ছাড়া হয় তাহলে বাংলাদেশের মানুষ আর শান্তি ফিরে পাবে না।
এজন্য কলেজ ভার্সিটির ভাইয়েরা আজকে দেখায় দিয়েছে এই বাংলাদেশকে তারা আগামীর দিনে, এই বাংলাদেশকে তারা ইনসাফের একটি দেশ দেখতে চায়।
এজন্য কলেজ ভার্সিটির ভাইয়েরা আজকে দেখায় দিয়েছে, এই বাংলাদেশকে তারা আগামীর দিনে এই বাংলাদেশকে তারা ইনসাফের একটি দেশ দেখতে চায়।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
যেই দেশের মধ্যে মারামারি হবে না, কাটাকাটি হবে না, ভাই ভাই হয়ে থাকবে, ঠিক কিনা বলে?
মারামারি হবে না, কাটাকাটি হবে না, ভাই ভাই হয়ে থাকবে, ঠিক কিনা বলে?
সব মানুষ ভাই ভাই হয়ে থাকবে।
ভাই ভাই হয়ে থাকবে।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা বলেন, আমি আমার সন্তানগুলোকে এই জন্য সবাইকে কোরআনের হাফেজ আর আলেম বানাইছি।
আল্লাহর বান্দা বলে, আমি আমার সন্তানগুলোকে এই জন্য সবাইকে কোরআনের হাফেজ আর আলেম বানাইছি।
রেজাউল করিম সাহেবকে বিভিন্নভাবে বুঝাইল, কিন্তু রেজাউল করিম সাহেব এক পর্যায়ে ডাক দিয়া বলে, ভাইজান আপনি আপনার রাস্তা মাপেন, আপনি এক সময়ে বুঝতে পারবেন সন্তানগুলোকে কোরআনওয়ালা না বানানোর কি অবস্থা, সেটা এক সময় টের পাবেন।
এক পর্যায়ে ডাক দিয়া বলে, ভাইজান আপনি আপনার রাস্তা মাপেন, আপনি এক সময় বুঝতে পারবেন সন্তানগুলোকে কোরআনওয়ালা না বানানোর কি অবস্থা সেটা এক সময় টের পাবেন।
আল্লাহর বান্দায় কথা বলিয়া দুইজনে পৃথক হয়ে গেল।
আল্লাহর বান্দায় কথা বলিয়া হয়ে গেল।
বহুদিন পর আল্লাহর ওই বান্দা সরকারি বড় কর্মকর্তা রেজাউল করিম সাহেবের সাথে হঠাৎ সাক্ষাৎ হয়ে গেছে।
বহুদিন পর আল্লাহর ওই বান্দা সরকারি বড় কর্মকর্তা রেজাউল করিম সাহেবের সাথে হঠাৎ সাক্ষাৎ হয়ে গেছে।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ভাইজান আপনি কি আমারে চিনেছেন নাকি?
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ভাইজান আপনি কি আমারে চিনেছেন নাকি?
বলে, না ভাইজান, আপনাকে তো আমি চিনলাম না।
বলে, না ভাইজান, আপনাকে তো আমি চিনলাম না, আজ থেকে বহুদিন আগে আপনার সাথে দেখা হয়েছিল,
আজ থেকে বহুদিন আগে আপনার সাথে দেখা হয়েছিল, আপনার আমার সন্তান নিয়ে বিভিন্ন কথা, এক পর্যায়ে আপনি বলেছিলেন আমার সন্তান এক সময় সময় মতো আমারে এমন জবাব দিবে।
আপনার আমার সন্তান নিয়ে বিভিন্ন কথা, এক পর্যায়ে আপনি বলেছিলেন আমার সন্তান এক সময় সময় মতো আমার এমন জবাব দিবে।
ভাইজান আমার এমন জবাব দিয়েছে যেই জবাবের জন্য আমি কোনোদিন প্রস্তুত ছিলাম না।
ভাইজান আমার এমন জবাব দিয়েছে যেই জবাবের জন্য আমি কোনোদিন প্রস্তুত ছিলাম না।
আমি মনে করেছি মনে হয় কোনো বিপদ।
আমি মনে করেছি মনে হয় কোনো বিপদ।
আল্লাহর বান্দা রেজাউল করিম সচিব সাহেব ডাক দিয়া বলে, ভাইজান টেনশন করিয়েন না, বিপদ দেন তো আমার আল্লাহ, আল্লাহ বিপদ দেন, আমার আল্লাহ আবার বিপদ থেকে হেফাজত করেন।
আল্লাহর বান্দা রেজাউল করিম সচিব সাহেব ডাক দিয়া বলে, ভাইজান টেনশন করিয়েন না, বিপদ দেন তো আমার আল্লাহ, আল্লাহ বিপদ দেন, আমার আল্লাহ আবার বিপদ থেকে হেফাজত করেন।
বলে, ভাইজান এমন বিপদ ভাইজান, এই বিপদ দেখার আগে আমার মরণটাই ভালো ছিল।
বলে, ভাইজান এমন বিপদ ভাইজান, এই বিপদ দেখার আগে আমার মরণটাই ভালো ছিল।
আমার সন্তান আমার এমন জবাব শুনাইছে,
আমার সন্তান আমার এমন জবাব শুনাইছে,
এই জবাব শোনার আগে আমার মরণটা হলেই ভালো হয়ে যেত।
এই জবাব শোনার আগে আমার মরণটা হলেই ভালো হয়ে যেত।
আমি আমার সন্তানকে বাংলাদেশে পড়ায়া আমার সন্তানকে লন্ডনে পাঠায় দিয়েছি সন্তানরে উঁচু শিক্ষায় শিক্ষিত করার জন্য।
আমি আমার সন্তানকে বাংলাদেশে পড়াইয়া আমার সন্তানকে লন্ডনে পাঠিয়ে দিয়েছি সন্তানকে উঁচু শিক্ষায় শিক্ষিত করার জন্য।
সন্তান বাহিরে পড়াশোনা করিয়া সন্তান এবার বাংলাদেশে আসছে, বেতন তার 3 লক্ষ টাকা মাস, টাকা পয়সার অভাব নাই।
সন্তান বাহিরে পড়াশোনা করিয়া সন্তান এবার বাংলাদেশে আসছে, বেতন তার 3 লক্ষ টাকা মাস, টাকা পয়সার অভাব নাই।
আল্লাহর বান্দা গাড়ি দিয়ে আসা যাওয়া করে, বহু টাকা বহু সম্মান তার।
আল্লাহর বান্দা গাড়ি দিয়ে আসা যাওয়া করে, বহু টাকা বহু সম্মান তার।
আমি একদিন ডাক দিয়া বলি, বাবা তুমি তো বড় শিক্ষিত হয়েছ, তোমার শিক্ষার অভাব নাই, তোমারে বুঝানোর মতো ভাষা আমার নাই।
আমি একদিন ডাক দিয়া বলি,
আমার কথা হলো বাবা, তোমার কোনো পরিচিত কেউ আছে নাকি? তোমার চয়েস আছে নাকি? এমন সময় ছেলেটা ডাক দিয়া বলে, এই কথাই তো আমি এতদিন অপেক্ষা করতেছিলাম, তবে আমার কথা মানবে নাকি? কারণ তুমি তো ধর্ম অন্ধ। এই কথা শুনিয়া আল্লাহর বান্দা বলে, তুমি কি বলতেছো? আমি সরকারি অফিসার, আমার অধীনে কত মানুষ সরকারি চাকরি পায়, আমি কিভাবে ধর্ম অন্ধ হব? আমি এই কথা বলার পর ছেলে ডাক দিয়া বলে, যদি ধর্ম অন্ধ না হও তাহলে বলা যায়। বলে, কি বলবা বাবা বলো। বলে, মা বাবা আমার একটা কথা শুনেন, আমার গামাদের গাছের মধ্যে 5টা আপেল ধরেছে, 5টা আপেলের মধ্যে 3টা ভালো, 2টা খারাপ। বলেন তো বাবা, 3টা ভালো আপেল আমরা রাখবো না খারাপগুলো রাখবো? আল্লাহর বান্দা সরকারি অফিসার বলে, আমি মনে মনে চিন্তা করেছি আমার ছেলে হয়তো তার খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোনের কথা বল। আল্লাহর বান্দা এবার ডাক দিয়া বলে, বাবা আমি অনেক থিসিস করে গবেষণা করে দেখেছি, আমার জন্য আমার খালা, আমার খালাই হলো আমার জন্য বিবাহের জন্য উপযুক্ত। নাউজুবিল্লাহ কইলেন, আরো আসতে কম, খালাকে বিবাহ করা যায়?
আরো আসতে কর, খালাকে বিবাহ করা যায়?
জোরে বলেন।
জোরে বলেন।
এবার শিবচরের যুবক, ও মুসলমান আল্লাহর গোলাম, এই যে খালাকে বিবাহ করা যায় না, এটা দুনিয়ার কোন শিক্ষায় পাইছো যে খালারে বিবাহ করা যায় না? কোন শিক্ষার গবেষণায় পেয়েছো? ওরে বান্দা, এটা কোন শিক্ষায় নাই, একমাত্র কোরআনের শিক্ষায় এটা।